নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে এই যে দেখুন একদম বড় একটা ঝাঁকা নিয়ে চলে এসেছি। বাগান থেকে একদম টাটকা টাটকা শাকসবজিগুলো তুলবো, সবজি সব দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব, যেটা খেতে ভীষণই ভালো লাগবে। একদম পুরো টেস্টি টেস্টি চচ্চড়ি হবে। চলুন বাগান থেকে একদম তাজা টাটকা সবজিগুলো তুলে নিই। কাটবো। এই যে একটা পুঁই ডাঁটা নিয়ে নিয়েছি। এবার চলুন চিচিঙ্গে তুলবো, কুঁদলি হয়েছে তুলবো। বেশ কয়েকটা ঢেঁড়স বাড়িতে তোলা আছে, এখানে একটা পেলাম। আর এবার বাগান থেকে কুঁদলি তুলবো।
বন্ধুরা, কুঁদলি হয়েছে, এখান থেকে কুঁদলিগুলো তুলে নেব।
এখানে গাছে কত কুঁদলি হয়েছে দেখুন বন্ধুরা, অনেক কুঁদলি হয়েছে। এখান থেকে কুঁদলিগুলো তুলবো, তারপরে চিচিঙ্গা তুলবো। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
আরও আছে,
একদম এখানে রান্নাঘরের কাছেই একটা চিচিঙ্গা গাছ হয়েছিল, এটা চিচিঙ্গা কিন্তু হয়েছে। একটা চিচিঙ্গা দেখুন বন্ধুরা কত বড়, আর বেশি বড় না কিন্তু মোটা, কতটা মোটা দেখেছেন? এটা কিন্তু বুড়ো হয়ে গেছে, এটা তোলা হবে না, এর বীজ ধরা হবে, আবার লাগালে গাছ হবে। এখানে উপরে আরো একটা আছে বেশ বড়টা।
ওটা আমাকে উপরে উঠিয়ে দাও, চালের উপরে উঠিয়ে দাও।
না আমার হাত পাবে এখানে,
আমি চালের উপরে উঠে গিয়ে তুলে নেবো। কোথায় হাত এখানে? হুম,
এই যে দেখুন, এটা না তুলে নিলে বুড়ো হয়ে যাবে, এটা তুলে নেব।
একটা বাবা বুড়ো করেছিল যাতে আরেকটা কাজ করবি বলে।
বীজ ধরবে বলে একটা বুড়ো করে রেখেছে। আরও পড়েছে উপরের দিকে ছোট ছোট এখন। আর এখানে আরো একটা ধরেছে দেখুন, এই যে তো দেখতে পাচ্ছিস না?
কোথায়?
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট করে।
চিচিঙ্গাগুলো কিন্তু বেশ মোটা মোটা, ছোট সাইজের কিন্তু বেশ মোটা, একদম উপরে চালের উপরে পড়েছে। আরো
এটা কি নিলাম?
সবজি তুলে চিংড়ি মাছও বেছে নিয়ে চলে এলাম। এবার সবজিগুলো কেটে নেব। আজকে সমস্ত সবজি একসঙ্গে দিয়েই চচ্চড়ি রান্না করবো।
বেগুনগুলো একদম নরম কচি কচি, তবে পোকা আছে নাকি দেখতে হবে।
আমাদের গাছের ঘরের বেগুন।
গাছের ঘরের বেগুন
হুম, এই ঘরের গাছের বেগুন। আমি সবসময় ডায়লগটা উল্টো বলি কেন? যদিও এটা একটা কথা, ডায়লগ না, তাও আমি উল্টোই বলছি।
একদম কচি, একদম বেগুনগুলো। একটা আধটায় পোকা হতে পারে, কারণ এই গাছগুলোতে ওষুধ দেওয়া হয় না। কুঁদরিগুলো দেখুন, বাগানের একদম টাটকা টাটকা সবজি। এরকম টাটকা সবজি তুলে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আর এখন তো আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির সিজন যেহেতু, বৃষ্টি হলে সবজিগুলো আরও বেশি বেশি হয়। এখন বৃষ্টি নেই বলে সবজিগুলো তত একটা ভালো বেরাচ্ছে না। একদম কাঠফাটা রোদ যাকে বলে, এত পরিমাণে রোদ হচ্ছে আমাদের এদিকে।
আজকে পঞ্চাশ হাজার ডিগ্রি রোদ। এই রোদ আমি তো বাইরেই বেরোতে পারছি না। একটু যদি মাটিতে পা দিই আমার মামার মনে হচ্ছে যেন আমি সেই যে আগ্নেয়গিরি লাভা তার উপরে দাঁড়িয়ে আছি। এই জন্য
আমি কুঁদলি আর বেগুন কেটে নিয়েছি, এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ঘরের গাছের ঢ্যাঁড়স, তুলে রেখে দিয়েছিলাম আগে। এগুলো সব সবজিগুলো একটু এরকম সরু করেই কাটবো, যাতে জল না দিয়ে রান্না করতে হয়। জল না দিয়ে এই চচ্চড়িগুলো রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। আমি একটু লম্বা সরু আর ছোট ছোট সাইজের করে এইভাবে করেই সব কেটে নিচ্ছি। আমি আলুও সরু সরু করে কেটে নিচ্ছি। এই চচ্চড়ির মধ্যে আমি দিচ্ছি কুঁদলি, আলু, ঢেঁড়স, বেগুন, চিচিঙ্গা আর পুঁই ডাঁটা।
পুঁই ডাঁটা
এবার সবশেষে দেবো পুঁই ডাঁটা।
আর চিংড়ি মাছ,
চিংড়ি মাছ দিয়েই তো করবো রান্না।
নাহলে এটা নিরামিষ হয়ে যাবে।
হ্যাঁ, আর এই উপরে নরম নরম কচি কচি পাতাগুলো দিয়ে দেবো, আর নিচের পাতাগুলো পোকা হয়ে গেছে, এই নরম পাতাগুলো সব দিয়ে দিলাম। ডাঁটাগুলো মাঝখান দিয়ে একটু করে ফাঁক করে দিচ্ছি।
বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ করছি আপনারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক করতে কেউ কিন্তু ভুলবেন না। চিংড়ি মাছ ভাজাটা সব গুছিয়ে নিয়েছি, উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। আমি এখানে চিংড়ি মাছগুলো সব ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি আবারও কড়াইতে দিয়ে দেবো তেল, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা,
ফেটে ফেটে উঠবে না তো?
পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে একটু ভাজা ভাজা করেছি, তবে একদম লাল করিনি, একটু হালকা ব্রাউন কালার মতো করে ভেজে নিয়েছি। এখানে সমস্ত সব সবজি খুব ভালো করে একদম ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে, সবজি থেকে অনেকটা জল বেরাবে, এই জলেই সবজি সব। আমি বেশ কয়েকবার ঢাকা খুলে নাড়াচাড়া করেছি, সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে পূজাটাও সেদ্ধ হয়ে গেছে, মানে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো। আমি এখানে একটু ঝাল ঝাল হবে বলে দু চামচ লঙ্কা দিলাম। ঝালটা আপনারা নিজেদের মতো করে দিতে পারেন। একদম মশলাগুলো কষিয়ে নেব।
ভালো করে একদম মশলার সঙ্গে সমস্ত সবজি খুব ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এবার এই যে দেখুন, এই যে এর মধ্যে সর্ষে বাটা ছিল, এই বাটির মধ্যেই আমি একদম অল্প করে একটু জল দিয়ে দিলাম, আর কিন্তু কিছুই না। দেখুন জল নেই বললেও চলে। এই যে এবার এটা একদম যখনই শুকিয়ে যাবে তখন এটা নামিয়ে নেবো, একদম রেডি হয়ে যাবে। চচ্চড়ি কিন্তু চিংড়ি মাছ দিয়ে একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটু আর জল নেই, পুরো শুকনো একদম হয়ে গেছে। দেখুন এই যে, এবার নামিয়ে নেব।
আহা হা, কি সুন্দর গন্ধ।
চিংড়ি মাছ পড়েছে তো আলাদাই একটা গন্ধ হবে। সমৃদ্ধ চচ্চড়িটা হয়ে গেছে দেখেই চলে এসছে খাওয়ার জন্য। বলছে আজকে ভাতের সঙ্গে না, আজকে এমনি খালি মুখে খাবো। চোখ টোক বন্ধ করে খাচ্ছিস কেন, কেমন লাগছে
কিছু গরম গরম আছে না, এই জন্য একটু চোখ চোখ বন্ধ করে খাচ্ছি যাতে একটু ঠান্ডা লাগে। না ভালো ভালো ভালো,
চচ্চড়িটা? কেমন হয়েছে বল? ভালো।
খুবই ভালো। গরম
সমৃদ্ধ তো এমনি অন্যান্য সবজি সব সবজি খেতে চায় না, খায় কিছু, মানে কিছু কিছু সবজি খেতে চায় না, কিন্তু এরকম চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করলেও ভাতের সঙ্গে খাবে না, এমনি খালি মুখে দিলেই এরকম বসে বসে খাবে।
আলু সব খেয়ে আগেই শেষ করতেছি।
তো শুধু চিংড়ি মাছগুলো আগে আগে বেছে বেছে খাচ্ছে। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এইভাবে চচ্চড়ি রান্না করবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে একদম চেটে পুটে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন আর একটা লাইক করবেন কিন্তু।
আমাদের দেখুন একদিন এসে আছে, একটু ভিডিও কি বন্ধ হয়েছে, সব একদম খেয়ে নিয়েছে। আর একটু একটু মাত্র আছে, খেয়ে নিয়েছে।
ঝালও হয়েছে একটু, আ জালের চোটে শোষো করছে আর খেয়ে নিচ্ছে।
আর গরম লাগছে।
গরম গরম এক্ষুনি নামালাম, গরম হবে না। টাটা সবাইকে, সবাই সুস্থ থাকবেন।
আচ্ছা, চচ্চড়ি দিয়ে খাবেন তো চলে আসবেন কালকে।